আমরা ট্রেন চড়তে এসেছি জঙ্গলপুর মেলায়।
আপনারা অনুগ্রহ করে নিজেদের নাম এবং মোবাইল নাম্বার লিখবেন, কারণ এক মাস এই বিতরণ ঘুরে আসে কিছু অসুবিধা আছে, তাই মোবাইল নাম্বারটা অনুগ্রহ করে লিখবেন। এখনো তারা আপনারা দোকান থেকে কেনাকাটি করছে খুচরা মূল্য।
এই ও কি চড়াতে নিয়ে গেছে? দেখি মামা, এই দেখো মেয়েকে।
বাপি মাইতি, আপনি যেখানে থাকুন না কেন আমাদের অফিস প্রাঙ্গণে চলে আসুন। বাপি মাইতি যেখানে থাকুন না কেন আমাদের এই অফিস প্রাঙ্গণে এসে করুন।
এই যে আমাদের টিমের একজন বন্দুক মারছে।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের বক্স ওপেন করবেন আমাদের মাননীয় পৌরপিতা শ্রী রূপক গাঙ্গুলি মহাশয়, 120 নম্বর ওয়ার্ড।
আর দাদা বেলুনগুলো ফাটিয়ে দিচ্ছে সব।
আপনারা দীর্ঘ এক মাস ধরে আমাদের যে মেলা চলছে, সেই মেলার আগামী বুধবার অন্তিম দিন, আজ আমাদের ড্রপ বক্স ওপেন করা হবে। ওই ড্রপ বক্সে আপনারা যারা এখনো পর্যন্ত কুপন ফেলবেন ফেলবেন ভাবছেন ফেলেননি, যারা যে কোনো দোকান থেকে আপনারা যদি 300 টাকার মূল্যের কোনো জিনিস পারচেস করেন, সেখান থেকে একটি কুপন সংগ্রহ করে কুপনে নিজেদের নাম এবং মোবাইল নাম্বার আপনারা এখানে এসে ড্রপ বক্সে ফেলে দেবেন।
আহারে, বেলুনটা ফাটলো না, বেচারা খুব কষ্ট পাচ্ছে।
প্রথম পুরস্কার আছে নগদ 5000 টাকা, দ্বিতীয় পুরস্কার আছে নগদ 3000 টাকা এবং তৃতীয় পুরস্কার আছে নগদ 2000 টাকা।
আমার ছেলেই ছিল ভালো ফাটাচ্ছিল, আমি তো বেলুনগুলো ফাটাতেই পারছি না, কি জানি কিভাবে মারছি। চিন্তা করে নি এবার কোন বেলুনটা ফাটাবো।
এছাড়া আছে আকর্ষণীয় পুরস্কার
একা একা ফাটাতে পারবি না, ভাইপোকে নিয়ে নে, ওই দেখবি বেলুনগুলো ফাটাবে। তুই তো নিজে ফাটাতেই পারছিস না বেলুনগুলো, বাচ্চাটা ফাটাচ্ছে। দেখ দেখ, দেখে কিছু শিখে নে, শিখে নে। দেখ, দেখলি বেলুনটা কিরকম ফাটালো।
মাননীয় শ্রী রূপক গাঙ্গুলি প্রাঙ্গণে যে এক মাস ব্যাপী মেলা চলছে, সেই মেলার আগামী বুধবার অন্তিম দিন, আজ কিছুক্ষণের মধ্যে আমাদের
বাবু দুটো ফাটিয়েছে।
মাম্মাম ভাবছে আমাদের কাছে বেলুন ফাটাতে গিয়েছিল, তো আমি একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচই করি আর কি করবো। বাবা ওদিকে চলে যাই, দেখি তো কিছু কিনতে পারি কিনা।
এবং কুপনটি আপনারা নিয়ে আমাদের ড্রপ বক্সে নিজেদের নাম এবং মোবাইল নাম্বার লিখে ড্রপ বক্সে ফেলে দেবেন। আর কিছুক্ষণের আমাদের এখানে ড্রপ বক্স ওপেন করা হবে।
কি করে করবো, আমার হাতটা তো
আন্তরিক অধিবাসী বৃন্দ, সুপ্রিয় অধিবাসীবৃন্দ, দীর্ঘ এক মাস ধরে যে মেলা আমাদের চলছিল, সেই মেলার আজ বক্স ওপেন করা হবে। বক্স ওপেন করবেন আমাদের মাননীয় পৌরপিতা শ্রী রূপক গাঙ্গুলি মহাশয়।
ওখান থেকে
তাড়াতাড়ি ফেলুন, তাড়াতাড়ি, আর কিন্তু সময় নেই। তাড়াতাড়ি নাম আর ফোন নাম্বার লিখে রাখুন। এক মিনিট দাঁড়ান। আর কারো কাছে কোনো কুপন নেই তো? কোনো কুপন আছে আর কারো কাছে? কোনো কুপনটাকে ফেলতে পারেন, কিন্তু মিনিট পাঁচেকের সময় দিচ্ছি। আর কিন্তু কোনো কুপন অ্যাকসেপ্ট করবো না। প্রথম পুরস্কার নগদ 5000 টাকা, দ্বিতীয় পুরস্কার নগদ 3000 টাকা এবং তৃতীয় পুরস্কার নগদ 2000 টাকা। এছাড়া আছে 10টি সান্ত্বনা পুরস্কার। আপনাদের মেলা যারা যারা এখানে এসছেন তারাই আপনারা পাবেন, এর বাইরে কেউ পাবেন না। তো যারা যারা কুপন ফেলেছেন আপনাদের সবাইকেই বলবো আপনারা এখানে চলে আসুন, আমাদের কিন্তু আমরা ড্রপ বক্স ওপেন করবো। আর কিন্তু কুপন নেবো না, তাড়াতাড়ি করে ফেলুন।
টাটা টাটা
হয়েছে কুপন ফেলা হয়েছে তো? হয়েছে? হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে করে নাও, যা সিস্টেম আছে হাত দিয়ে করে নাও। বাবা বাবা একটু কেটে দাও, ও পারবে না। হ্যাঁ বাবা বাবা দিয়ে দাও, একটু কেটে দাও। কুপন তোলা হবে, কুপনের নামগুলো অ্যানাউন্সমেন্ট করবেন আমাদের মেলার কর্ণধার বাবাই দে। আর কেউ কুপন দেবেন না দয়া করে, আমাদের বক্স ওপেন হচ্ছে।
টাটা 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 মামা,
তাড়াতাড়ি করুন। আর না না দাদা, আর হবে না কিন্তু, আর কিন্তু হবে না।
মামাম টাটা।
আমরা সবাই তো মেলায় খুব এনজয় করেছি, খুব মজা করেছি, বাচ্চারাও খুব মজা করেছে। তো আমাদের ভিডিওটা হচ্ছে এখানে এন্ড।
আসো এখানে আসো, তুমি এখানে আসো।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে তোমাদের সবার সাথে। বাই বাই বন্ধুরা।